হ্যাঁ, আমরা কিন্তু মায়ের জন্য আসছি, সবার সাথে আনন্দ করছি। ঈদ মুবারক, ঈদ মুবারক, আমার সোনার বাংলা, আমি তোমার আমি তোমার ঈদ মুবারক, হ্যাঁ, ঈদ ঈদের আনন্দ দ্বিগুণ করার জন্য Jaflong পর্যটন স্থলের মায়াবী ঝর্ণা খুলে দেওয়া হয়েছে।
ঈদ মুবারক, মুবারক। আমি তোমায় ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। ঈদ মুবারক।
আপনারা দলে দলে চলে আসবেন। এখানে আসা যাওয়া মাথা পিছু একশো টাকা, কোনো টাইম বার ছাড়া। আর যদি আপনারা নৌকা রিজার্ভ নিয়ে আসেন আটশো টাকা, আর যদি একজন গাইড নিয়ে আসেন তার সম্মানই পাঁচশো টাকা। আর আপনারা দোকানে যদি কোনো মালামাল কেনেন, ফটোগ্রাফার দ্বারা যদি কোনো ছবি তোলেন বা নৌকার সাথে নৌকা নৌকা পারাপারের সময় নদী পার হলে বা গাইড নিয়ে আসলেন, সবার ছবি তুলে রাখবেন। কারণ সবাই ছবি তুলে রাখতে হবে, কারণ এখানে প্রতারণার কোনো জায়গা নাই। আমার সোনার বাংলা,
আমি তোমায় ভালোবাসি।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
কুমিল্লার পক্ষ থেকে ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, লাল গোলাপ শুভেচ্ছা। ভাইয়া আমাদেরকে অনেক হেল্প করছে, আমরা এখানে ঘুরতে আসলে ভাইয়াকে অনেক ধন্যবাদ। টুরিস্ট পুলিশের উপস্থিতিতে আমরা ভ্রমণ করবো নিশ্চিন্তে। টুরিস্ট পুলিশের উপস্থিতিতে আমরা ভ্রমণ করবো নিশ্চিন্তে।
ভ্রমণকে আর জি।
টুরিস্ট পুলিশের উপস্থিতিতে আপনারা সারা বাংলাদেশ ভ্রমণ করবেন নিশ্চিন্তে। Zero one three two zero double two double two double two, এটা হচ্ছে আমাদের বাংলাদেশ ট্যুরিস্ট পুলিশের হেল্পলাইন নাম্বার। আপনারা এখানে যোগাযোগ করবেন, যাবতীয় তথ্য পাবেন। এইদিকে একটু দেখান, লোকজন কেমন আছে দেখান।
একটু নামো, একটু নামো।
আইডির নাম কি?